আজকে বিস্তারিত বলবো প্রফেসর ডক্টর ইউনূসকে। অসীম চৈতন্যের খোঁজে থাকা একজন মানুষ, সুখী ও স্বাচ্ছন্দ্যময় জীবন স্বপ্নের চোখে তিনি দেখেন বাংলাদেশকে। দারিদ্র্য থেকে মুক্তির ছোট প্রয়াসই হলো তার মূল শক্তি। সেই স্বপ্ন দেখিয়ে বিশ্ব জয় করা মানুষটি এখন বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এই বিখ্যাত মানুষটির জন্ম হয়েছিল 28 জুন 1940, বাথুয়া, হাটহাজারী, চট্টগ্রাম। বাবার নাম হাজী দুলা মিয়া সওদাগর, মা সুফিয়া খাতুন। ভাই বোন 7 ভাই ও 2 বোন। 7 ভাইয়ের মধ্যে অধ্যাপক ডক্টর ইউনূস দ্বিতীয়। ডক্টর ইউনূসের ছোট দুই ভাইয়ের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের শিক্ষক অধ্যাপক ডক্টর ইব্রাহিম এবং অন্যজন মিডিয়া ব্যক্তিত্ব মোহাম্মদ জাহাঙ্গীর। ডক্টর ইউনূসের জনপ্রিয় উপাধি ক্ষুদ্র ঋণের প্রবর্তক, গরিবের ব্যাংকার, সামাজিক ব্যবসার অগ্রদূত। ডক্টর মোহাম্মদ ইউনূসের শিক্ষা জীবন শুরু হয়েছিল 1957 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন।
আজকে বিস্তারিত বলবো প্রফেসর ডক্টর ইউনূসকে। অসীম চৈতন্যের খোঁজে থাকা একজন মানুষ, সুখী ও স্বাচ্ছন্দ্যময় জীবন স্বপ্নের চোখে তিনি দেখেন বাংলাদেশকে।
1960 সালে স্নাতক এবং 1961 সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন।
দারিদ্র্য থেকে মুক্তির ছোট প্রয়াসই হলো তার মূল শক্তি।
1965 সালে ফুল ব্রাইট বৃত্তি নিয়ে উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে যান।
সেই স্বপ্ন দেখিয়ে বিশ্ব জয় করা মানুষটি এখন বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা।
1969 সালে তিনি যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের graduate programme in economic development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন।
এই বিখ্যাত মানুষটির জন্ম হয়েছিল 28 June 1940, বাথুয়া, হাটহাজারী, চট্টগ্রাম।
বাবার নাম হাজী দুলাল মিয়া সওদাগর, মা সুফিয়া খাতুন।
প্রফেসর ডক্টর ইউনূসের কর্মজীবনের যদি তাকাই, উনি স্নাতক শেষ করার পর তিনি গবেষণা সহকারী হিসেবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন।
ভাই বোন 7 ভাই ও 2 বোন। 7 ভাইয়ের মধ্যে অধ্যাপক ডক্টর ইউনূস
1961 সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে নিয়োগ পান।
দ্বিতীয়। ডক্টর ইউনূসের ছোট দুই ভাইয়ের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের শিক্ষক অধ্যাপক ডক্টর ইব্রাহিম এবং অন্যজন মিডিয়া ব্যক্তিত্ব মোহাম্মদ জাহাঙ্গীর।
1969 থেকে 1972 সাল পর্যন্ত তিনি যুক্তরাষ্ট্রের মফিসবোরোতে মিডল টেনিস স্টেট ইউনিভার্সিটির শিক্ষকতা শুরু করেন।
ডক্টর ইউনূসের জনপ্রিয় উপাধি ঋণের প্রবর্তক, গরিবের ব্যাংকার, সামাজিক ব্যবসার অগ্রদূত।
1972 সালে দেশে ফিরে বাংলাদেশ পরিকল্পনা কমিশনে যোগ দেন। পরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের শিক্ষা জীবন শুরু হয়েছিল 1957 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন।
1975 সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং 1989 সাল পর্যন্ত তিনি এ পদেই কর্মরত ছিলেন।
1960 সালে স্নাতক এবং 1961 সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন।
1996 সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন।
1965 সালে ফুল ব্রাইট বৃত্তিতে উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে যান।
প্রফেসর ডক্টর ইউনূসের ক্ষুদ্র ঋণ ও গ্রামীণ ব্যাংক।
1969 সালে তিনি যুক্তরাষ্ট্রের আটলান্টার ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের graduate program in economic development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন।
1974 সালের দুর্ভিক্ষকে খুব কাছে থেকে প্রত্যক্ষ করার পর প্রফেসর ইউনূস দারিদ্র্য দূরীকরণে সক্রিয়ভাবে অংশ নেন এবং তার অর্থনীতি বিভাগের একাডেমিক প্রোগ্রামের অংশ হিসেবে গ্রামীণ অর্থনীতি কর্মসূচি চালু করেন।
প্রফেসর ডক্টর ইউনূসের কর্মজীবন যদি তাকাই, উনি স্নাতক শেষ করার পর তিনি গবেষণা সহকারী হিসেবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন।
1975 সালে তিনি নতুন ধরনের কৃষি সমবায় নবযুগ তেভাগা খামার সংগঠিত করেন, যা পরবর্তীতে সরকার প্যাকেজড ইনপুট প্রোগ্রাম হিসেবে গ্রহণ করেন।
1961 সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে নিয়োগ পান। 1969 1972 সাল পর্যন্ত তিনি যুক্তরাষ্ট্রের মফিসবোরোতে মিডল স্টেট ইউনিভার্সিটির শিক্ষকতা শুরু করেন।
1976 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন জোবরা গ্রামে অত্যন্ত দরিদ্র কিছু পরিবারের জন্য কাজ করতে গিয়ে লক্ষ্য করেন যে খুব সামান্য পরিমাণ ঋণ একজন দরিদ্র মানুষের জীবনে বড় ধরনের পরিবর্তন আনতে পারে।
1972 সালে দেশে ফিরে বাংলাদেশ পরিকল্পনা কমিশনে যোগ দেন। পরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন।
নিজে গরিব মানুষের ঋণের জামিনদার হয়ে স্থানীয় জনতা ব্যাংক থেকে তার প্রকল্পের মাধ্যমে জোবরা গ্রামের গরিব মানুষদের ঋণ দেওয়া শুরু করলেন।
1975 সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং 1989 সাল পর্যন্ত তিনি এ পদেই কর্মরত ছিলেন।
2 অক্টোবর 1983 সালে তার এ প্রকল্প পূর্ণাঙ্গ ব্যাংকে রূপান্তরিত হয়, যার নাম হয় গ্রামীণ ব্যাংক।
1996 সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন।
প্রফেসর ডক্টর ইউনূসের মুক্তিযুদ্ধ অবদান। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় তিনি যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যের রাজধানী ন্যাশভিলে বাংলাদেশ নাগরিক কমিটি গঠন করেন এবং যুক্তরাষ্ট্রে বসবাসকারী অন্যান্য বাংলাদেশির সঙ্গে নিয়ে ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশ তথ্য কেন্দ্র চালু করেন।
প্রফেসর ডক্টর ইউনূসের ক্ষুদ্র ঋণ ও গ্রামীণ ব্যাংক। 1974 সালের দুর্ভিক্ষকে খুব কাছে থেকে প্রত্যক্ষ করার পর প্রফেসর ইউনূস দারিদ্র্য দূরীকরণে সক্রিয়ভাবে অংশ নেন এবং তার অর্থনীতি বিভাগের একাডেমিক প্রোগ্রামের অংশ হিসেবে গ্রামীণ অর্থনীতি কর্মসূচি চালু করেন।
তিনি তার ন্যাশভিলের বাড়ি থেকে বাংলাদেশ নিউজ লেটার নামে একটি পত্রিকা প্রকাশ করতেন।
1975 সালে তিনি নতুন ধরনের কৃষি সমবায় নবযুগ তেভাগা খামার সংগঠিত করেন, যা পরবর্তীতে সরকার প্যাকেজ ইনপুট প্রোগ্রাম হিসেবে গ্রহণ করেন।
মুক্তিযুদ্ধের প্রতি অন্যান্যদের সমর্থন আদায় এবং পাকিস্তানকে সামরিক সহযোগিতা প্রদান বন্ধ করতে মার্কিন কংগ্রেসে লবি করার উদ্দেশ্যে তিনি এসব উদ্যোগ নেন।
1976 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন জোবরা গ্রামে অত্যন্ত দরিদ্র কিছু পরিবারের জন্য কাজ করতে গিয়ে লক্ষ্য করেন যে খুব সামান্য পরিমাণ ঋণ একজন দরিদ্র মানুষের জীবনে বড় ধরনের পরিবর্তন আনতে পারে।
প্রফেসর ডক্টর ইউনূস তার জন্মদিন 28 জুন, যা বৈশ্বিকভাবে সামাজিক ব্যবসা দিবস হিসেবে পালন করা হয়। বিশ্বের প্রায় 80টিরও বেশি বিশ্ববিদ্যালয় কলেজে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে তার চিন্তা, কাজ ও ভবিষ্যৎ লক্ষ্য, তার জীবন দর্শন নিয়ে গবেষণা করা হয়।
নিজে গরিব মানুষের ঋণের জামিনদার হয়ে স্থানীয় জনতা ব্যাংক থেকে তার প্রকল্পের মাধ্যমে জোবরা গ্রামের গরিব মানুষদের ঋণ দেওয়া শুরু করলেন।
কানাডা ও জাপানের মাধ্যমিক বিদ্যালয়ের পাঠ্যপুস্তকে ডক্টর ইউনূসের জীবনী অন্তর্ভুক্ত করা হয়েছে।
2 অক্টোবর 1983 সালে তার এ প্রকল্প পূর্ণাঙ্গ ব্যাংকে রূপান্তরিত হয়, যার নাম হয় গ্রামীণ ব্যাংক।
ক্ষুদ্র ঋণ বা সামাজিক ব্যবসার মডেল পৃথিবীর 40টিরও বেশি দেশে
প্রফেসর ডক্টর ইউনূসের মুক্তিযুদ্ধ অবদান। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় তিনি যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যের রাজধানী ন্যাশভিলে বাংলাদেশ নাগরিক কমিটি গঠন করেন এবং যুক্তরাষ্ট্রের বর্তমান গভর্নর বাংলাদেশি সম্মেলনে ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশ তথ্য কেন্দ্র চালু করেন।
130টিরও বেশি প্রতিষ্ঠান ধারণ করে চলেছে। প্রফেসর ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে 2000 2006 সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এ পুরস্কার লাভ করেন।
তিনি তার ন্যাশভিলের বাড়ি থেকে বাংলাদেশ নিউজ লেটার নামে একটি পত্রিকা প্রকাশ করতেন এবং মুক্তিযুদ্ধের সমর্থন আদায় এবং পাকিস্তানকে সামরিক সহযোগিতা প্রদানের মার্কিন কংগ্রেসের লবি করার উদ্দেশ্যে তিনি এসব উদ্যোগ নেন।
2012 সালে তিনি স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালডেনিয়ান বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর নিযুক্ত হন। 2020 সালে মালয়েশিয়ার আল বুখারি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের প্রথম চ্যান্সেলর নিযুক্ত হন। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস 24টি দেশে খ্যাতনামা বিশ্ববিদ্যালয় থেকে 60টির মতো সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন, যা শুধু বাংলাদেশ নয়, বিশ্বেই খুবই বিরল।
প্রফেসর ডক্টর ইউনূস তার জন্মদিন 28 জুন, যা বৈশ্বিকভাবে সামাজিক ব্যবসা দিবস হিসেবে পালন করা হয়। বিশ্বের প্রায় 80টিরও বেশি বিশ্ববিদ্যালয় কলেজে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার প্রতিষ্ঠা হয়েছে, যেখানে তার চিন্তা, কাজ O ভবিষ্যৎ লক্ষ্য, তার জীবনাদর্শ নিয়ে গবেষণা করা হয়।
প্রফেসর ডক্টর ইউনূসের উল্লেখযোগ্য গ্রন্থ Three Farmers of Jobra, Jorimon and Others Faces of Poverty, Banker to the Poor, Micro Lending and the Battle Against World Poverty, Creating a World Without Poverty, Social Business and the Future of Capitalism, a World of Three Zeros, যেই বইটি খুবই বিখ্যাত।
Canada ও জাপানের মাধ্যমিক বিদ্যালয়ের পাঠ্যপুস্তকে ডক্টর ইউনূসের জীবনী অন্তর্ভুক্ত করা হয়েছে। ক্ষুদ্র ঋণ বা সামাজিক ব্যবসার model পৃথিবীর 40টিরও বেশি দেশে 130টিরও বেশি প্রতিষ্ঠান ধারণ করে চলেছে।
এই বইটি খুব সাম্প্রতিক লেখা হয়েছে।
প্রফেসর ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে 2006 সালে Nobel শান্তি পুরস্কার লাভ করেন।
এই বইয়ের মূল কনসেপ্ট হলো the new economics of zero poverty, zero unemployment and zero net carbon emission.
তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন।
Professor doctor ইউনূসের খুব সংক্ষেপে যদি গুরুত্বপূর্ণ পুরস্কার সম্মাননার দিকে তাকাই, তাহলে দেখা যাবে উনি প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড যুক্তরাষ্ট্রের 1978 সালে পেয়েছিলেন, রেমন ম্যাগসেসে পুরস্কার 1984 সালে পেয়েছিলেন, স্বাধীনতা পুরস্কার 1987 সালে পেয়েছিলেন, আগা খান অ্যাওয়ার্ড পেয়েছিলেন 1989 সালে, বিশ্ব খাদ্য পুরস্কার 1994 সালে পেয়েছিলেন, ইন্দিরা গান্ধী পুরস্কার 1998, সিডনি শান্তি পুরস্কার 1998 পেয়েছিলেন, সিউল শান্তি পুরস্কার 2006 সালে পেয়েছিলেন, শান্তিতে Nobel পুরস্কার পেয়েছিলেন উনি এবং ওনার প্রতিষ্ঠান 2006 সালে, Presidential Medal of Freedom 2009 সালে পেয়েছিলেন, Olympic Laurel 2020 সালে পেয়েছিলেন, Champions of Global Change Award 2021 সালে পেয়েছিলেন।
2012 সালে তিনি স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালডেনিয়ান বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর নিযুক্ত হন। 2020 সালে মালয়েশিয়ার আল বুখারী আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের প্রথম চ্যান্সেলর নিযুক্ত হন। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস 24টি দেশে খ্যাতনামা বিশ্ববিদ্যালয় থেকে 60টির মতো সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন, যা শুধু বাংলাদেশ নয়, বিশ্বে খুবই বিরল। প্রফেসর ডক্টর ইউনূসের উল্লেখযোগ্য গ্রন্থ Three Farmers of Jobra, Jorimon and Others Faces of Poverty, Banker to the Poor, Micro Lending and the Battle Against World Poverty, Creating a World Without Poverty, Social Business and the Future of Capitalism, a World of Three Zeros, যেই বইটি খুবই বিখ্যাত।
বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে প্রফেসর ডক্টর ইউনূস মার্কিন মূলকে যে পরিমাণ মিডিয়া অ্যাটেনশন নিয়েছেন তা শুধু বাংলাদেশকে নয়, এই বাংলাদেশকে কেন্দ্র করে এই অঞ্চলকে সারা বিশ্বের মাঝে এমনভাবে পরিস্ফুটিত করেছে যা আমাদের দেশের জন্য তো বটেই, সারা বিশ্বের জন্য একটা সম্মান বয়ে এনেছে।
এই বইটি খুব সাম্প্রতিক লেখা হয়েছে। এই বইয়ের মূল কনসেপ্ট হলো the new economics of zero poverty, zero unemployment and zero net carbon emission. Professor doctor ইউনূসের খুব সংক্ষেপে যদি গুরুত্বপূর্ণ পুরস্কার সম্মাননার দিকে তাকাই, তাহলে দেখা যাবে উনি।
এবং উনি এখন জাতীয় পর্যায়ের নেতা থেকে এখন বিশ্ব নেতা বলে উপস্থিত হয়েছেন, যা মানুষের মনে গেঁথে গিয়েছে। সুতরাং আসুন প্রফেসর ডক্টর ইউনূসের সাথে থাকি এবং প্রফেসর ডক্টর ইউনূসের উদ্যোগী কাজগুলোকে স্বাগত জানাই এবং তাকে কেন্দ্র করে যে সমস্ত ষড়যন্ত্র আসে সেই সমস্ত ষড়যন্ত্রকে রোখার জন্য আমরা সর্বাত্মক সাহায্য সহযোগিতা করি। ধন্যবাদ সকলকে।